আর কয়েকদিনের অপেক্ষা, এরপর মাঠে গড়াবে এশিয়া কাপ। এর আগে আসন্ন টুর্নামেন্টের উনিশটি ম্যাচের মধ্যে আঠারোটি ম্যাচের সময় পরিবর্তন করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে স্থানীয় সময় অনুযায়ী সব ম্যাচ এখন বিকেল ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী ম্যাচগুলো শুরু হবে রাত আটটা বেজে তিরিশ মিনিটে। পরিবর্তনের ভিড়ে শুধুমাত্র পনেরোই সেপ্টেম্বর ম্যাচটি অপরিবর্তিত রয়েছে। আবুধাবি জয়েন্ট ক্রিকেট স্টেডিয়ামে সেদিনের ম্যাচ মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় বিকেল চারটায়, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। আসন্ন এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। টুর্নামেন্টে উনিশটি ম্যাচের মধ্যে এগারোটি হবে দুবাইয়ে, বাকি আটটি আবুধাবিতে। উদ্বোধনী ম্যাচটি শুরু হবে আবুধাবিতে, ফাইনাল হবে দুবাইতে। এবার এশিয়া কাপে আটটি দেশ অংশ নেবে, যা গতবারের তুলনায় দুটি বেশি। গ্রুপ এতে খেলবে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং।